আমলকী একাদশী কবে কখন পড়বে এবং এর মাহাত্ম্য বর্ণনা কথা এবং এই একাদশীতে কি কি খাবার খাবেন, কি খাবেন না, কি কাজ করবেন, কি কাজ করবেন না। ফাল্গুনি ফাল্গুন মাসের এই আমলকী একাদশী, যা শুক্লপক্ষের একাদশী তিথিতে পালিত হয়, এবছর দু হাজার পঁচিশ সালের দশই মার্চ সোমবার পড়েছে। এই জন্য এই দিনটি ভগবান বিষ্ণুর উপাসনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আমলকী একাদশীর মাহাত্ম্য। শাস্ত্রমতে আমলকী একাদশী পালনের মাধ্যমে ভক্তরা পাপ মোচন ও পুণ্য লাভ করতে পারেন। এই দিনে আমলকি বা আমলার গাছের পুজো করা হয়, যা ভগবান বিষ্ণুর প্রিয় ফল হিসেবে পরিচিত। বিশ্বাস করা হয় যে এই ব্রত পালনের ফলে জীবনের সমস্ত দুঃখ দুর্দশা দূর হয় এবং ভগবান নারায়ণের বিশেষ আশীর্বাদ লাভ হয়। আমলকী একাদশীতে পালনীয় নিয়মাবলীগুলো কি কি, আপনারা কি পালন করবেন? উপবাস পালন করুন, ভগবান বিষ্ণুর পুজো করুন এবং জাগরণ করুন। উপবাস পালনের দিনে উপবাস রাখা হয়, এই একাদশীর দিনে উপবাস রাখা হয়। তবে স্বাস্থ্যগত কারণে যদি সম্পূর্ণ উপবাস সম্ভব না হয়, তাহলে ফলাহার বা সহজপাচ্য নিরামিষ খাবার আপনি গ্রহণ করুন। ভগবান বিষ্ণুর পুজো করুন, ভক্তিভাবে ভগবান বিষ্ণুর পুজো করুন, আমলকি ফল নিবেদন করুন এবং বিষ্ণু স্তোত্র পাঠ করুন। রাত্রে জাগরণ করে ভগবানের নাম সংকীর্তন করুন এবং ভজন করুন। আমলকী একাদশীতে অপরিহার্য বিষয়সমূহগুলো কি কি? যেগুলো পরিহার্য বিষয় সেগুলো হচ্ছে তামসিক খাবার, শস্য ও দানা, নিন্দা ও মিথ্যাচার। পেঁয়াজ, রসুন, মাংস, মাছ, ডিম ইত্যাদি তামসিক খাবার পরিহার করুন। চাল, গম, ডাল ইত্যাদি শস্য জাতীয় খাবার গ্রহণ থেকে বিরত থাকুন। কাউকে নিন্দা করা, মিথ্যা কথা বলা, কোনো প্রকার নেতিবাচক কর্মকাণ্ড থেকে নিজেকে বিরত রাখুন। উপবাস ভঙ্গর সময় দ্বাদশী তিথিতে সূর্যোদয়ের পরে পালন করুন। এই সময় নির্দিষ্ট নিয়ম মেনে উপবাস ভঙ্গ করা উচিত। আমলকী একাদশী পালনের মাধ্যমে ভক্তরা ভগবান বিষ্ণুর কৃপা লাভ করেন এবং জীবনের সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করেন।
আমলকী একাদশীর মাহাত্ম্য কথা। প্রিয় ভক্তগণ, জয় শ্রীহরি। আজ আমরা আলোচনা করব আমলকী একাদশীর মাহাত্ম্য কথা নিয়ে। আমলকী একাদশী হল ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী তিথি, যা ভগবান বিষ্ণুর একটি বিশেষ ব্রত হিসেবে পালিত হয়। এই একাদশী বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি ভগবান বিষ্ণুর কৃপা লাভের শ্রেষ্ঠ দিনগুলির মধ্যে একটি দিন। এই দিনে আমলকি বা আমলা গাছের পুজো হয়, যা ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়। যারা এই ব্রত পালন করে তারা সমস্ত পাপ থেকে মুক্তি পান এবং অক্ষয় পুণ্য লাভ করেন। আজকের আলোচনা থেকে আমরা জানব আমলকী একাদশীর পৌরাণিক কী মাহাত্ম্য রয়েছে, কেন এই দিনে আমলকি গাছের পুজো করা হয়, এই ব্রতের ফল, উপকারিতা, কী কী করণীয় ও পরিহার্য বিষয় রয়েছে। ভক্তগণ, আমলকী একাদশীর মাহাত্ম্য সম্পর্কে পুরাণে এক সুন্দর কাহিনী পাওয়া যায়। পৌরাণিক কাহিনী অনুযায়ী একসময় বিদর্ভ নামে এক রাজ্য ছিল, যেখানে এক মহান ধর্মপ্রাণ রাজা চিত্ররথ রাজত্ব করতেন। তিনি এবং তার প্রজারা সবাই আমলকী একাদশী ব্রত করতেন। একবার এক দস্যুদল রাজ্যের এক ভক্তকে আক্রমণ করেন, কিন্তু আশ্চর্যের বিষয়, তাদের অস্ত্র ওই ভক্তের গায়ে লাগলো না, কারণ তিনি আমলকী একাদশীর ব্রত পালন করতেন। সেই রাতে দস্যুরা স্বপ্ন দেখল ভগবান বিষ্ণু স্বয়ং তাদের ধ্বংসের জন্য প্রস্তুত। তারা অনুশোচনা করে এবং পরবর্তী একাদশীতে ব্রত পালন শুরু করে। ফলে তারা মুক্তি লাভ করে এবং তাদের জীবন যায় বদলে। এই কাহিনী আমাদেরকে শেখায় যে আমলকী একাদশী পালনে ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ হয়, পূর্বজন্মের পাপ থেকে মুক্তি পাওয়া সম্ভব হয়। এই ব্রত পালন করলে পরবর্তী জন্মেও সাফল্য ও সুখ লাভ হয়। ভক্তগণ, এই একাদশীর দিন আমলকি গাছের পুজো করা হয়, কিন্তু কেন? আমলকি গাছকে ভগবান বিষ্ণুর প্রতীক হিসেবে ধরা হয়। শাস্ত্রমতে বিষ্ণু এই গাছে বাস করেন। আমলকী একাদশীর আধ্যাত্মিক মাহাত্ম্য অনেক। আমলকি গাছের নিচে বসে বিষ্ণুর পূজা করলে সমস্ত পাপ নাশ হয়। এই গাছের ফল অমৃততুল্য ও রোগনাশক বলে বিবেচিত হয়। গুরুজনরা বলেন, আমলকি গাছের নিচে বসে বিষ্ণু সহস্র নাম পাঠ করলে বিশেষ পুণ্য লাভ হয়। তাই এই দিনে আমলকি ফল ভগবানকে নিবেদন করা অত্যন্ত শুভ। ভক্তগণ, আমলকী একাদশী ব্রত পালন করলে যে উপকারিতা আপনি পাবেন তা অবিশ্বাস্য। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপা লাভ হবে, জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হবে, স্বাস্থ্য আয়ুষ্কাল বৃদ্ধি পাবে, আর্থিক সমস্যার সমাধান হবে, পূর্বজন্মের পাপ মোচন হবে। শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি আমলকী একাদশীর ব্রত পালন করবে সে এই জন্মেই বিষ্ণুর ধামে গমন করতে পারবেন। তাই এই ব্রত পালন করলে সমস্ত বাধা কেটে গিয়ে জীবনে শান্তি সমৃদ্ধি আসবে। ভক্তগণ, একাদশীর দিন কি খাওয়া উচিত এবং কি খাওয়া উচিত নয় তা খুবই গুরুত্বপূর্ণ। যা খাবেন তা হলো ফল খাবেন, আমলকি, কলা, আপেল, নারকেল ইত্যাদি। দুধ ও দুধজাত খাবার খাবেন, শুকনো ফল খাবেন, মিষ্টি খাবেন, সবজি ও সহজপাচ্য নিরামিষ খাবার খাবেন। আর যা খাবেন না তা হলো চাল, ডাল, গম, ময়দা, মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, নুন, তেল, অতিরিক্ত মশলাদার খাবার। এই ব্রতের সঠিক উপায়ে পালন করলে ভগবান বিষ্ণুর কৃপা লাভ করা সম্ভব হবে। আমলকি একাদশীর আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো এটি দোল পূর্ণিমার ঠিক আগে আসে। তাই এই একাদশী পালনের মাধ্যমে ভক্তরা দোল পূর্ণিমাকে আধ্যাত্মিকভাবে প্রস্তুত হতে থাকে। এটি রাধাকৃষ্ণের মহোৎসবের জন্য এক পবিত্র সূচনা। তাই আমলকী একাদশী ব্রত আমাদের দোল পূর্ণিমার আনন্দকে আরও বৃদ্ধি করে। প্রিয় ভক্তগণ, আজ আমরা জানলাম আমলকি একাদশীর মাহাত্ম্য কথা, এর পৌরাণিক কাহিনী, আমলকি গাছের গুরুত্ব, ব্রতের ফল ও উপকারিতা, কি খাওয়া উচিত, কি পরিহার করা উচিত। এই পবিত্র একাদশীতে যদি আমরা নিষ্ঠার সাথে ব্রত পালন করে থাকি তবে আমাদের জীবনে ভগবান বিষ্ণুর অশেষ কৃপা বর্ষিত হবে। তাই আসুন আমলকি একাদশীর পুণ্য লাভের জন্য ভগবান বিষ্ণুর শরণ নিই, হরিনাম সংকীর্তন করি, ব্রত পালন করি। জয় শ্রীহরি, জয় বিষ্ণু। ভক্তগণ, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার করুন এবং সদ্গুরু শরণম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এরপরে আমরা আরও আধ্যাত্মিক বিষয়ের নানা রকমের ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন যেন আপনার মতো আরও সকলে এই ভিডিওটি বিষয় সম্পর্কে জানতে পারে।